বন্ধুরা, এটি হলো ফালতুপুরের বন, আর ইনি হলেন আমাদের সুন্দরী পাখি। আর এই যে এনাকে দেখতে পাচ্ছেন, ইনি হলেন আমাদের সবার প্রিয় শিয়াল মামা। বনের নাম ফালতুপুর হতে পারে, কিন্তু এখানে যারা থাকেন তারাই সবাই ট্যালেন্টেড। বিশেষ করে শিয়াল মামা, তিনি তো একেবারে মাল্টি ট্যালেন্টেড, অর্থাৎ বহুগুণের অধিকারী।
ওরে ওরে রে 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 রে, ওরে ওরে রে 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 রে। মাছ ধরার কি আনন্দ আগে জানতাম না রে। এই এই তো এই তো মাছ ধরেছে মনে হচ্ছে, দেখি টান মারি টান মারি। যা, পালিয়ে গেল। দাঁড়া, বেটাকে দেখাচ্ছি মজা।
আমি শ্রীমান কুমির ভায়া চচ্চড়ি, আমি শ্রীমান কুমির ভায়া চচ্চড়ি।
ওরে ওরে রে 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 রে, ওরে ওরে রে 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 রে। মাছ ধরার কি আনন্দ আগে জানতাম না রে।
ওরে বাবা, আমাদের শিয়াল মামা যে মাছ ধরছে। দাঁড়া একটু মামার কাছে গিয়ে দেখি। বলি, ও শিয়াল মামা, কি করছে এখানে?
এ কথার কি ছিরি, কি করছি এখানে? বাঁশি বাজাচ্ছি। চোখে কি তোমার জন্ডিস হয়েছে? দেখতে পাচ্ছ না মাছ ধরছি?
ও আচ্ছা আচ্ছা, মাছ ধরছো, তা সেটা তো ভালোভাবে বললেই হয়। তা কি মাছ ধরলে তুমি শিয়াল মামা?
এখন আর মাছ ধরলাম কই, এই সবে তো মাত্র ছিপ ফেলতে এলাম।
ঠিক আছে, তুমি তাহলে মাছ ধরো।
ওরে বাবা, দিন দুপুরে কেউ এইভাবে ঘুমোয় না। ছি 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 ছি। বাঘ মামাকে একটু জাগিয়ে দেখি। শিয়াল মামা ওদিকে কত মাছ ধরে নিল সেটা তো বাঘ মামাকে জানাতে হবে। বাঘ মামা, বলি ও বাঘ মামা, বাঘ মামা, শুনতে পাচ্ছ নাকি? ডাকাত ডাকাত, বাঁচাও বাঁচাও আমাকে, ডাকাত ডাকাত, পুলিশ পুলিশ পুলিশ, ডাকাত, বাঁচাও বাঁচাও আমাকে, ডাকাত ডাকাত, পুলিশ পুলিশ পুলিশ। আ যা, নাক ডেকে দিনের বেলা এমন ঘুমোলে তার সাথে এমনটাই হয়। ওঠো ওঠো, বলি খুব লাগলো নাকি গো মামা? হ্যাঁ, ও বাবা গো, ও মা গো, মাথাটা মনে হয় ভেঙে গেল আমার গো। না না, কিছুই হয়নি তোমার। বলো তো কি বলতে এসেছিলে? না, তেমন কিছু বলতে আসিনি। ওই শিয়াল মামা আমাদের ওই দিঘিতে মাছ ধরছিল, সেটাই বলতে এসেছিলাম। আর আবার সেই শিয়াল মামা, আমার গলার কাঁটা, উহ, কিছুতেই নামছে না। দাঁড়াও, কিছু একটা উপায় বের করতে হবে। কি করি কি করি, তুমি একটা কিছু ভাবো না কুমির মামা। আমি তো ভেবেই রেখেছি। কি? তাহলে ফটাফট চটাপট বলে ফেলো না, দেরি করছো কেন? তাহলে ওই ফটাফট চটাপট বলে ফেলি। মামার মাছগুলো না আমরা সবাই মিলে চুরি করে নিই চলো। মামার মাথায় অনেক বুদ্ধি, মামা বুদ্ধি খাটিয়ে মাছ ধরতে পারবে, কিন্তু আমাদের তো আর অত বুদ্ধি নেই, আমরা মাছ ধরতে পারবো না। তাই বলি কি, চলো শিয়াল মামার সব মাছ আমরা চুরি করে নিই।
হ্যাঁ, ঠিক কথাই বলেছ, চলো তাহলে। কা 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 কা। বলি ও শিয়াল মামা, আমার পাওনা টাকাটা কবে দেবে? কতদিন ধরে পড়ে আছে, দিচ্ছ না তো।
ও মা, আমি টাকা কোথায় পাবো? আমি তো মাছ ধরছি। মাছ নেবে? মাছ? তাহলে মাছ নিয়ে যাও।
কা কা, তাহলে তাই দাও, মাছই নিয়ে যাই। কা কা। ও শিয়াল মামা, এগুলো কি মাছ গো?
ও মা, এগুলো কি মাছ তুমি জানো না? এগুলো চম্পা চামেলি মাছ, চম্পা চামেলি।
চম্পা চামেলি মাছ? ও যাই হোক, নিয়ে যাই। কা কা।
ওরে ওরে রে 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 রে, চম্পা চামেলি মাছ আমি আজকে খাবো রে।
বলি ও বাঘ মামা, মাছ তো চুরি হবে, কিন্তু উপায় কিছু ভেবেছো কিভাবে চুরি করবে? আমাকে কি তুমি মাথা মোটা পেয়েছো? হ্যাঁ, আমার মাথায় অনেক বুদ্ধি আছে। শিয়াল মামাকে বলবো যে তোমার সমস্ত মাছ আমরা চুরি করতে এসেছি, তাহলে শিয়াল মামা সব মাছ আমাদেরকে দিয়ে দেবে আপনা আপনি। হা হা হা। ওরে বাবা, কি বুদ্ধি বাঘ মামা, তুমি শুধু মাথা মোটা নও, মাথা মোটাদের রাজা। এই, তুমি আমাকে অপমান করলে না প্রশংসা করলে বলো তো? প্রশংসা করলাম, প্রশংসা।
মনে হচ্ছে বাঘ মামা আর কুমির মামা এদিকে আসছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক তাই তো। হুম, বেটাদের মজাটা টের পাইয়ে দিচ্ছি।
বলি, ও কুমির মামা, মাছ কোথায় গো? ওই তো, ওই ওই বালতিতে আছে, আমি দেখেছিলাম। এই বালতিতে? আচ্ছা, তাহলে দেখি তো ভিতরে কি আছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, ওরে বাবা মরে গেলাম গো। ও বাবা গো, মা গো, পিসি গো, মাসি গো, বাঁচাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, ওরে বাবা মরে গেলাম গো। ও বাবা গো, মা গো, পিসি গো, মাসি গো, বাঁচাও। ও বাবা। এই মরেছে, আমিও এবার এখান থেকে কেটে পড়ি। ও বাবা গো, ও বাবা গো, ও মা গো, ও পিসি গো, ও মাসি গো।